বলতেন, আমার সৈনিকের জীবন, আমি জিওসি ছিলাম কোথায়, আমি ওনার এই গল্পগুলো আমরা অনেক শুনেছি। একাত্তর সালে ওনাকে যখন আটকে ফেলা হয়েছিল পাকিস্তানে, ওনার আর্মস নিয়ে নেওয়া হয়েছিল, উনি পাকিস্তান ফেরত একজন বন্দী মুক্তিযোদ্ধা ছিলেন এবং ওনার অসাধারণ দক্ষতার কারণে বঙ্গবন্ধু ওনাকে প্রমোশন দেন, জিয়াউর রহমান ওনাকে প্রমোশন দেন। জিয়াউর রহমান নিজে ব্যাটেলফিল্ডের মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু উনি যখন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং সেনাপ্রধান হলেন, তখন এরশাদ তাকে বললেন, স্যার আপনি দুটো পদ আছেন, দুটো পদ তো আপনি থাকতে পারেন না। তখন জিয়াউর রহমান তাকে রাষ্ট্র সেনাপ্রধান করলেন এবং খুব দক্ষতার সাথে এরশাদ সেনাপ্রধান ছিলেন। জিয়ার মৃত্যুর পরে দেশ খান খান হয়ে যেত, দেশে গৃহযুদ্ধ হতো। এরশাদ খুব বুদ্ধিমত্তার সাথে, তীক্ষ্ণ বুদ্ধিমত্তার সাথে দেশের রক্তপাত এড়িয়ে একটি নির্বাচন করেছিলেন। পরে যে নির্বাচিত সরকার যিনি ছিলেন সেই বিচারপতি, উনি আর দেশ চালাতে পারেননি, অনেক বয়স্ক ছিলেন এবং উনি বিচারপতি সাত্তার কাগজে লিখে উনি পদত্যাগ করেছিলেন। বিচারপতি আব্দুর রহমান চৌধুরী, যুবা রহমান চৌধুরীর বাবা, উনি তখন মধুর ক্যান্টিনে ওই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলেন। দেশ বাঁচাতে এরশাদ ক্ষমতা নিয়েছিলেন। এরশাদের কোনো ক্ষমতা লোভ ছিল না। এরশাদ যদি সেই সময় সেনাপ্রধান না হয়ে অন্য কেউ সেনাপ্রধান হতেন, তাকেও সেই সময় ক্ষমতা নিতে হতো দেশের স্বার্থে, দেশের স্বার্থে। কারণ তখন আওয়ামী লীগ নাই, জিয়াউর রহমান মারা গেছে, অন্য কোনো রাজনৈতিক কাঠামো নাই, কিছুদিন আগে জাসদ আন্ডারগ্রাউন্ডে ছিল, দেশের চরম অরাজকতা, সেনাবাহিনী ছাড়া সেই সময় দেশ চালানোর মতো আর কোনো শক্তি ছিল না। তাই এরশাদ ক্ষমতা নিয়েছিলেন। ক্ষমতা নিয়ে উনি কি করলেন? ওনার সময় বছরে দুইশো দিন হরতাল হয়েছে। উনি নির্বাচন দিলেন, ছিয়ানব্বই ছিয়াশি সালে নির্বাচন দিলেন এবং তখন উনি বলেছিলেন বাংলাদেশে আর কোনোদিন মার্শাল ল আসবে না। তখন থেকে এ পর্যন্ত আর কোনোদিন মার্শাল ল আসেনি। এরশাদ স্যার প্রথমে আওয়ামী লীগ ছিল তার সাথে ভোটে, আমি বিরোধী দল হিসাবে, যখন আওয়ামী লীগ পদত্যাগ করলো উনি মধ্যবর্তী ইলেকশন দিলেন অষ্টআশিতে। আবার যখন দেশে আন্দোলন হলো, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন, উনি নব্বই সালে ক্ষমতা ছেড়ে দিলেন। তখন এরশাদের কিন্তু তিন বছর মেয়াদ ছিল। ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় এরশাদ জানতেন তার ফাঁসি হতে পারে, তার মৃত্যু হতে পারে, তাকে মেরে ফেলা হতে পারে, কিন্তু দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের স্বার্থে তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। তাকে কথা দেওয়া হয়েছিল তাকে অ্যারেস্ট করা হবে না, জাতীয় পার্টিকে সুষ্ঠুভাবে ভোট করতে দেওয়া হবে। কিন্তু দেখা গেল ওনাকে অ্যারেস্ট করা হলো, সমস্ত মন্ত্রীকে অ্যারেস্ট করা হলো। এরশাদ জেল থেকে পাঁচ পাঁচটি আসনে জয়লাভ করলেন। পৃথিবীর ইতিহাসে নতুন একটা নজির সৃষ্টি হলো যে একজন সেনাপ্রধান, সেনাপ্রধান থেকে তিনি chief martial law administrator, chief martial law administrator থেকে উনি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি থেকে তিনি কারা নির্যাতিত একজন এমপি, এবং মৃত্যুসজ্জায় যখন উনি গেছেন তখন উনি বিরোধী দলের নেতা হিসেবে মৃত্যুবরণ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে একজন সেনাপ্রধান এতগুলো পদ আহরণ করেছেন। সেই জাতীয় পার্টি আর সংস্কার, তখন বাংলাদেশের অর্থনীতি ছিল আন্দোলন ছাড়া কিছু হতো না, হরতাল, আমরা ছোটবেলায় দেখেছি হরতাল। সেই সময় বাংলাদেশের বাজেট ছিল বর্তমানে গ্রামীণ ফোনের যে বাজেট, গ্রামীণ ফোন একটা বেসরকারি কোম্পানি, সেই কোম্পানি যতটুকু বাজেট, তখন বাংলাদেশের বাজেট ছিল ততটুকু। সেই বাজেট দিয়ে উনি দেশ চালিয়েছেন, সেই বাজেট দিয়ে উনি যমুনা সেতুর সমুদয় অর্থ রেখে গেছেন। ওনার রেখে দেওয়া অর্থেই যমুনা সেতু হয়েছে, ওনার নামটা কেউ রাখে নাই। উনি চীনের কাছে গেলেন, বললেন ঢাকায় আমাকে একটা মৈত্রী সেতু করে দেন, চীন মৈত্রী সেতু করে দেওয়া হলো। গোলাপ শাহ মাজার থেকে ঢাকায় যাওয়ার কোনো বিকল্প ছিল না, উনি দুই পাশ দিয়ে রাস্তা করে এক্সিট করে দিলেন। ঢাকা থেকে বের হওয়ার যত রাস্তা সব ওনার করা। এবং উপজেলা পরিষদ করলেন, এলজিইডি করলেন। আজকে যে রাস্তা হয়েছে, আমরা গ্রামের রাস্তা পাকা দেখি, এলজিইডি না করলে এই রাস্তা কোনোদিন পাকা হতো না। কে করেছে? এরশাদ করেছে। সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে আন্দোলন হতো। একটা গুলিতে কয়েকটা ছেলে মারা গেল আমাদের চোখের সামনে, তখন আমি খুব ছোট। এরশাদ স্যার ভারাক্রান্ত হয়ে বললেন ছাত্রদের রাজনীতির দরকার নাই, ছাত্র সমাজ বন্ধ করে দিলেন। এটি তার ভুল সিদ্ধান্ত রাজনৈতিকভাবে, কারণ ছাত্র সমাজ থাকলে, তার পক্ষে থাকলে এক আন্দোলনটা একমুখী হতো না। আর সেই ঢাকা ভার্সিটিতে উনি ডাকসু নির্বাচন দিলেন। উনি জানতেন সেই ডাকসু নির্বাচনে কখনো তার অনুসারী কেউ জয়লাভ করবে না, তারপরও তিনি ডাকসু নির্বাচন দিয়েছেন। সেই ডাকসু নির্বাচন পরবর্তীতে ছাব্বিশ বছর আর হয় নাই, এরশাদ দিয়েছেন, এর ছাব্বিশ বছর পরে এই যে ভিপি নূর আমাদের, সে ডাকসুর ভিপি হয়েছে। এই মহান ব্যক্তি, উনি থাকতে বিচার বিভাগে কোনো হস্তক্ষেপ করতেন না। একটি ছোট ঘটনা ঘটিয়েছিলেন, কামাল উদ্দিন সাহেবের বয়স দুই বছর বাড়িয়েছিলেন, এই সেই সময় কমিয়েছিলেন বিচারপতিদের বয়স। এছাড়া বিচার বিভাগ স্বাধীন ছিল, নিরপেক্ষ ছিল। তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে বিচার বিভাগে, উনি কোনো বিচারপতিকে বরখাস্ত করেননি অথবা কোনোভাবে কোনো বিচারকের ব্যাপারে নাক গলাননি। উনি একজন মহান শাসক। সেই দলকে বাদ দিয়ে যে সংস্কার প্রক্রিয়া চলছে বা শুরু হয়েছে, এটা অপূর্ণাঙ্গ সংস্কার। এই সংস্কার টিকবে না, এই সংস্কার টেকসই না, এই সংস্কার বুদ্ধিদীপ্ত না, এই সংস্কার দিয়ে দেশের উপকার হবে না। একটি আন্দোলন হয়েছে, অনেক ছাত্র জীবন দিয়েছে, একটি সরকার তিনটি ভোটের কারণে বারবার ক্ষমতায় ছিল, সেই সরকারটি চলে যেতে বাধ্য হয়েছে। এরপরে আমরা কি চেয়েছিলাম দেশে? শান্তি, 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 নিরাপত্তা চেয়েছিলাম, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চেয়েছিলাম, সকলকে নিয়ে দেশ গড়ার একটা মহান সুযোগ এই সরকার পেয়েছিল।
অনেকটা ছাত্রদের চাপের মুখে, অনেক সময় অযাচিত দাবির মুখে, হুঙ্কারের মুখে সরকার আস্তে আস্তে ঐক্যমতের সুযোগটি হারিয়ে ফেলেছে। সামনের দিনে আমাদের রাখাইন বর্ডার, সেখানে রাখাইনরা উকিঝুঁকি দিচ্ছে। আমাদের বর্ডার একদিকে ভারত আর একদিকে হলো বার্মা। বার্মার বর্ডারে রাখাইন, তাদের সাথেও আমাদের সুসম্পর্ক নাই, ভারতের সাথেও আমাদের সুসম্পর্ক নাই। তো দেশ চলবে কিভাবে? দেশে যদি আজকে রাখাইনরা অ্যাটাক করে, সেনাবাহিনী ছাড়া কি আমরা এই দেশ বাঁচাতে পারবো? এই সমস্ত জিনিসগুলো চিন্তা না করে কিছু ছেলেপেলে হঠাৎ করে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলায় আমি মনে করি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আভ্যন্তরীণ নিরাপত্তা তীব্রভাবে হুমকির মধ্যে পড়েছে। দেশে যখন তীব্র ক্রান্তি লগ্ন, যখন শেখ হাসিনা চলে যাচ্ছিলেন, আমরা পত্রিকায় দেখেছি ওয়াকার সাহেব জীবনের ঝুঁকি নিয়ে জোরপূর্বক শেখ হাসিনাকে সেখান থেকে চলে যেতে বাধ্য করেছিলেন। কারণ যদি শেখ হাসিনা সেখানে থাকতো তাহলে এসএসএফ তাদের অত্যাধুনিক অস্ত্র নিয়ে শেখ হাসিনাকে রক্ষা করত এবং লক্ষ লক্ষ মানুষ তখন মারা যেত। এই লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছেন বর্তমান সেনাপ্রধান। আর উনি যদি চাইতেন তাৎক্ষণিক ক্ষমতা নিতে পারতেন, উনি তাৎক্ষণিক ক্ষমতা নেননি। আমার রাজনৈতিক বিশ্লেষণ, তার ক্ষমতার প্রতি কোনো লোভ নেই। সামনে দেশে যে ভোট হবে সেই ভোট অন্তর্ভুক্তিমূলক হতে হবে, ভোটের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। আমরা ইফতার মাহফিল করি, আমাদের ইফতার মাহফিলে অ্যাটাক করা হয়। যারা ইফতার মাহফিলে অ্যাটাক করে তারা প্রকৃত মুসলমান না, তারা রাজনীতিবিদ না, তারা সন্ত্রাসী। তাদের গ্রেফতার করতে হবে। তাদের গ্রেফতার না করে পুলিশ না পাঠিয়ে একটা তীব্র রাষ্ট্রীয় ব্যর্থতা এখানে প্রতীয়মান হয়েছে। ইফতারে আক্রমণ হচ্ছে, কিন্তু সেখানে কোনো পুলিশ যাচ্ছে না, সেখানে কাউকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমাদের মামলাটি পর্যন্ত নেয়নি। আমাদের চেয়ারম্যান জি এম কাদের সাহসী বক্তব্য দিচ্ছেন দেশের স্বার্থে, দশের স্বার্থে। উনি এই সাহসী বক্তব্য দেওয়ার কারণে ওনাকে আমরা দেখলাম ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে এবং ওনার বিরুদ্ধে অনেকগুলো মামলা, মিথ্যা মামলা আছে, যে মামলাগুলো কোনোটাই আইনে টেকসই না। এইভাবে জাতীয় পার্টিকে নির্যাতন করা হচ্ছে। আমরা অকারণে নির্যাতনের শিকার হচ্ছি। আমাদের হাতে কোনো দুর্নীতির ছোঁয়া নাই, আমাদের হাতে কোনো রক্তের দাগ নাই। আমরা যখনই জনগণ নির্যাতিত হয়েছে জনগণের পাশে দাঁড়িয়েছি, আমরা জনগণের পক্ষে দাঁড়িয়েছি। যখন নব্বই সালে ছাত্র আন্দোলন হলো, এরশাদ স্যার দেখলেন লাঠিচার্জ করতে হবে, গুলি করতে হবে, উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি পদত্যাগ করলেন। চুরানব্বই পঁচানব্বই সালে কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য জাতীয় পার্টি তীব্র আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে জাতীয় পার্টি অংশ নিয়েছিল। দু হাজার সালে এরশাদ স্যার আবার জেলে গেলেন সেই সময় সরকারের সমালোচনার কারণে। দু হাজার পাঁচ ছয় সালে তীব্রভাবে তখন সেই সরকারের বিরুদ্ধে সরকার আমরা আন্দোলন করেছিলাম। আমরা সবসময় জনগণের পক্ষে ছিলাম, জনগণের পক্ষে আছি। হ্যাঁ, কখনো কখনো রাজনীতিতে আমাদের অনেক পদক্ষেপ অনেকে ভুল বলতে পারে, অনেকে মানতে না পারে, কিন্তু আমরা দুর্নীতি করেছি, আমরা জনগণের জন্য ক্ষতি করেছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ক্ষতি করেছি, এমন কোন নিদর্শন আজ পর্যন্ত কেউ দিতে পারবে না। আমাদেরকে অনেক সময় বলা হয়, এক সময় বলতো স্বৈরাচার এরশাদকে, আজকে প্রমাণ হয়ে গেছে এদেশে যত শাসক আছে সর্বনিম্ন স্বৈরাচার, সর্বনিম্ন শক্তি প্রয়োগ করেছে এরশাদ। আর আমাদেরকে বলা হয় অমুকের দোসর, আমরা কালকে রংপুরে বলেছি আমরা জনগণের দোসর, আমরা বাংলাদেশের দোসর, আমরা এই দেশের মাটির দোসর। এই দেশকে বাঁচাবো, এই দেশের জন্য যুদ্ধ করব, এই দেশকে ভালোবাসবো, এই দেশের মানুষকে ভালোবাসবো, এই দেশের মানুষকে বুকে আগলে রাখবো। এই মহান দায়িত্ব আমাদের উপর আসতে পারে। জাতীয় পার্টি চরম ক্রান্তি লগ্নে চরম সাহসিকতার সাথে গণতন্ত্রের স্বার্থে কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আমাদের আর্থিক সংকট আছে, কোনো কোনো জায়গায় সাংগঠনিক দুর্বলতা আছে, কোনো কোনো জায়গায় অনৈক্য আছে। মাননীয় চেয়ারম্যানকে বলবো সমস্ত অনৈক্য দূর করে এক প্ল্যাটফর্মে জাতীয় পার্টিকে নিয়ে এসে সামনের বাংলাদেশ গড়ার জন্য, এরশাদের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে প্রস্তুত করা হোক। জাতীয় পার্টির একজন চেয়ারম্যান আছে, তিনি সর্বজন স্বীকৃত ভালো মানুষ। জাতীয় পার্টিতে এমন অন্তত বিশ জন লোক আছে তারা দেশ চালাতে পারবে। এমন অন্তত দশ পনেরো জন লোক আছে যারা একাধিকবার এমপি হয়েছে, একাধিকবার। সেখানে যারা আমাদের কাছে গালি দিচ্ছে তারা এখনো একবারও এমপি ভোট করেনি। রাষ্ট্র পরিচালনা অত্যন্ত দুরূহ কাজ, রাষ্ট্র পরিচালনা অত্যন্ত কষ্টের কাজ, অত্যন্ত পিচ্ছিল কাজ। ক্ষমতার আচ্ছাদনে থেকে অনেকেই আস্ফালন দেখাতে পারে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না, সেটা টেকসই হবে না। আমি এখনো বলবো এই সরকারের উচিত সকলকে সাথে নিয়ে সংস্কারের জন্য প্রস্তাবনা তৈরি করা এবং সকলকে সাথে নিয়ে একটি ভোটের ব্যবস্থা করা, যেই ভোটে চিহ্নিত অপরাধী বা কনভিক্টেড যারা হবেন তারা অংশগ্রহণ করতে পারবেন না। কনভিক্টেড ছাড়া, বিদেশি নাগরিক ছাড়া, ব্যাংক্রাফট ছাড়া, খুনি ছাড়া বাকি সকলেরই সংবিধান অ্যাডাল্ট ফ্রাঞ্চাইজ দিয়েছে, সকলেই ভোট দিতে পারবে এবং ভোটে অংশগ্রহণ করতে পারবে। কোনো মবের দাবির মুখে, কোনো হুজুগে এই দাবি তুলে নেয়ার অধিকার কেউ সংবিধান কাউকে দেয়নি। এই সংবিধানে হাত রেখেই এই সরকার শপথ নিয়েছে। এই সংবিধানের অধীনেই সামনের ভোট হবে। সেই সংবিধানের যে মানবাধিকার আছে সেটি সংরক্ষণ করতে হবে। আমরা খুব দুঃখের সাথে দেখছি আদালতে হাত পিছমোড়া করে আসামিকে নেওয়া হচ্ছে। তিনি আসামি হতে পারেন, তার সাজা হতে পারে, কিন্তু তারও মানবাধিকার রক্ষা করতে হবে। আমরা ন্যায় বিচার চাই, আমরা মিসক্যারেজ অফ জাস্টিস চাই না। এদেশ মব দিয়ে চলবে না, এদেশ আইন দিয়ে চলবে, এদেশ সংবিধান দিয়ে চলবে, এই দেশ অবশ্যই একটি নিয়ন্ত্রিত সরকার দিয়ে চলবে। সকলের সমন্বয়ে দেশ সামনের দিকে নিরাপত্তার দিকে যাবে, দেশ সামনের দিকে শান্তির পথে যাবে, সংহতির পথে যাবে। অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, কর কালেকশন খুব কমে গেছে, কেনা বেচা কমে গেছে, অনেক মানুষের চাকরি চলে যাচ্ছে। আমরা আশঙ্কা করছি দেশে ছোটখাটো আভ্যন্তরীণ দুর্ভিক্ষ হতে পারে। আমরা আশঙ্কা করছি যখন মানুষ জবলেস হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, সিভিল ওয়ারের দিকে দেশ নিয়ে যাবে। একটা দুষ্ট চক্র, একটা হীন চক্র, তারা দেশে গৃহযুদ্ধ বাঁধাতে যাচ্ছে, তারা দেশে সংঘাত বাড়াতে যাচ্ছে, তারা দেশে তাদের বিভিন্ন আদর্শগুলোকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই আদর্শ চাপিয়ে দেওয়ার রাজনীতি থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমি আবার তীব্রভাবে নিন্দা জানাচ্ছি যারা এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছেন, এর প্রতিবাদ করছি। আমরা অবশ্যই এই দেশ রক্ষার জন্য এই ধরনের ব্যবস্থা ভবিষ্যতে প্রতিহতের জন্য চেষ্টা করব। পাশাপাশি আবার ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে আমাদের গাইবান্ধা জেলা জাতীয় পার্টির সেই মহান নায়করা, এই প্রেক্ষাপটে আমি নায়ক বলবো, যারা এত সুন্দর একটি ইফতার পার্টির আয়োজন করেছেন। এই সাহসিকতা, এই অকুতোভয় আয়োজন অবশ্যই জাতীয় পার্টির জন্য একটি মাইল ফলক হবে এবং এর ফলে জাতীয় পার্টি বহুদূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। সামনে নির্বাচন জাতীয় পার্টিকে ছাড়া হবে না ইনশাল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ, আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যায়ে এসেছি এবং আমার যে ভোট হয়েছে, আমাকে সাড়ে চারটি ভোট করতে হয়েছে। আমার চারটি ভোটেই পুরো গাইবান্ধা জেলার লোকজন ব্যাপকভাবে আমাকে সহযোগিতা না করলে আমি প্রথমবার এমপি হতে পারতাম না, রাজনীতিবিদ হিসেবে দাঁড়াতে পারতাম না। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ভাইরা আমার, পরিশেষে বলবো, হয়তোবা অহিংসবাদের রাজনীতির দিন শেষের দিকে যাচ্ছে, রাজনীতি তীব্র সহিংস হতে পারে। এই সহিংস রাজনীতির জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে রক্ত দেওয়ার জন্য, মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে জেলে যাওয়ার জন্য, মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে লাঠিচার্জ খাওয়ার জন্য, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যে কোনো ত্যাগ করার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।